কম বেশি করে দিয়ে হ্যাঁ দর্শক আমরা রয়েছি জেলার আমবাড়িহাট এবং আপনারা দেখছেন এখানে যে সার গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে সেই গরুগুলো আমরা আপনাদের দেবো ভাই এসেছেন মুন্সিগঞ্জ না ভাই মুন্সিগঞ্জ হ্যাঁ কি বেচা হবে

কতা কথা ভিডিঅ' এক বাৰ্ষ

দুটি গরু একসঙ্গে দেখছি দরদাম হচ্ছে মনে হয় দেখছি আমরা এখানে গরু দুটি ভাইরা দাম করছে কতটুকু হাইট আছে সাবেল ভাই ওরা মাপু চলছে দরদাম কি পছন্দ হয় গুরু দেখতেছেন দুশো পঁচাশি চাইছে ওই পাশে ডিসকাস চলছে বাবা ছেলের ডিসকাস আমরা দেখছিলাম দূর থেকেই জোড়া দেখছিলাম কারটা রে তোমার দুটো

আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কেনা বাজা করা হচ্ছিল না সেগুলো তথ্য আপনাদের দিলাম তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন দেখবেন এবং বুঝে শুনে বেশ আজকে গেল কিছু গরু পঁচাত্তর একশো পঁচাত্তর চাওয়া দাম যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন ধন্যবাদ